না, আমি এই ব্যাপারে বলবো না। তবে এতটুকু বলতে পারি যে আপনার আমি মুসলমান, আমি মুকাররিম, আমি ইমানদার, আমি মুসলমান। এখন যদি আমি হিন্দু ভাইদের পূজার মণ্ডপ মণ্ডপে হোক আর পুজোর স্টেজে হোক গিয়ে আমি ঢোল বাজাই, আমার ইমানটা থাকবে? আমি জান্নাতে যাব? দাইয়ুস কখনো জান্নাতে যাবে? কোথায় যাবে? জোরে বলেন না। সে হতে পারে বড় ডাক্তার, হতে পারে বড় ইঞ্জিনিয়ার, হতে পারে বড় আপনার নেতা। এখন কোথায় এখন খুব মারপিট চলছে জানেন তো, এ ওকে মারছে, এ তাকে মারছে, শুধু বলছে আমি নেতা হব। কি বলছে? নেতা হবে, সবাই নেতা। যে আপনার আমি মুসলমান, আমি মুকাররিম, আমি ইমানদার, আমি মুসলমান। এখন যদি আমি হিন্দু ভাইদের পূজার মণ্ডপ মণ্ডপে হোক আর পুজোর স্টেজে হোক গিয়ে আমি ঢোল বাজাই, আমার ইমানটা থাকবে? আমি জান্নাতে যাব? দাইয়ুস কখনো জান্নাতে যাবে? কোথায় যাবে? জোরে বলেন না। সে হতে পারে বড় ডাক্তার, হতে পারে বড় ইঞ্জিনিয়ার, হতে পারে বড় আপনার নেতা, কোথায় যাবে?